আষাঢ় অমাবস্যার ব্রত মাহাত্ম্য। সনাতন হিন্দু ধর্মে অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব আছে। প্রতি মাসে একটি করে অমাবস্যা থাকে। সেই হিসেবে সারা বছরে মোট বারোটি অমাবস্যা পালিত হয়। আষাঢ় মাসের অমাবস্যাকে আষাঢ় অমাবস্যা বলে। এই বছর পঁচিশে জুন দু হাজার পঁচিশ পালিত হবে আষাঢ় অমাবস্যা। অমাবস্যা তিথি পড়বে চব্বিশে জুন নয়ই আষাঢ় সন্ধে ছটা উনষাট মিনিটে। অমাবস্যা থাকবে পঁচিশে জুন দশই আষাঢ় বিকেল চারটে দুই মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুসারে অমাবস্যা উপবাস পালিত হবে পঁচিশে জুন দশই আষাঢ় বুধবার। অমাবস্যা তিথি ভগবান শ্রী বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। তাই আষাঢ় অমাবস্যায় ভক্তি ভরে ভগবান শ্রী বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়। আবার সনাতন হিন্দু ধর্মে আষাঢ় অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। আষাঢ় অমাবস্যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। বিশ্বাস করা হয় আষাঢ় অমাবস্যার দিনে আমাদের পূর্বপুরুষদের আত্মারা পিতৃলোক থেকে পৃথিবীতে আসেন। তর্পণ, পিণ্ডদান, প্রদীপ জ্বালানো এবং জল দান করলে পূর্বপুরুষেরা খুবই সন্তুষ্ট হন, তাঁরা আশীর্বাদ করেন। পূর্বপুরুষদের আশীর্বাদে সমস্ত বাধা দূর হয়, পরিবারে শান্তি সম্প্রীতি বজায় থাকে, জীবনে অগ্রগতির পথ প্রশস্ত হয়, পরিবারে সমৃদ্ধি বয়ে আনে। কথিত আছে পূর্বপুরুষরা রুষ্ট হলে পিতৃদোষ তৈরি হয়। আষাঢ় অমাবস্যায় ভক্তি ভরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন এবং তর্পণ করলে পিতৃদোষ কেটে যায় এবং জন্মছকে বিভিন্ন গ্রহ শান্ত হয়।
বিশ্বাস করা হয় আষাঢ় অমাবস্যার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল উৎসর্গ করলে সরাসরি তাদের কাছে পৌঁছে যায়। পূর্বপুরুষদের আশীর্বাদে জন্ম তালিকা বা কোষ্ঠীতে থাকা পিতৃদোষ, গ্রহদোষ অথবা শনিদোষের নেতিবাচক প্রভাবগুলি কমে যায়। জীবনে সমৃদ্ধি এবং মানসিক সুস্থতা বজায় থাকে। পূর্বপুরুষদের খুশি করতে আষাঢ় অমাবস্যায় অশ্বত্থ বা পিপল গাছে জল দেওয়া হয় এবং গাছের নিচে প্রদীপ জ্বালানো হয়। কালো তিল জলে মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করলেও পিতৃদোষ শান্ত হয়। কুকুর, গরু, কাক প্রভৃতি পশু পক্ষীকে খাওয়ালেও পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। আষাঢ় অমাবস্যা কেবল একটি চন্দ্রতিথি নয়, এই অমাবস্যা আন্তরিক ভক্তি সহকারে পূর্বপুরুষদের সম্মান জানানোর একটি দিন।